তার বাড়িতে বোমা ফেটে তিনজন মারা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ হঠাৎ করে বিধানসভায় উদয় হন আগে থেকে কেউ জানতেও পারে না লিস্টেও থাকে না বৃহস্পতিবার সোমবার ডেট ছিল উনার কোশ্চেন অ্যান্সারের উনি চেঞ্জ করে বৃহস্পতিবার করেছেন উনি এক্ষুনি এসে শান্তির বাণী ছড়াই ছড়িয়ে দিয়ে গেলেন উনি একবারও বললেন না যে ডোমকলে বোমা বিস্ফোরণে তিনজন ওনার যারা ভোট ব্যাংক ভোট ব্যাংকের লোকেরা তারা পরাপারে চলে গেছে এটা স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট একটা সাধারণ প্রপার্টির নির্বাচন যেখানে অংশীদার শেয়ার হোল্ডাররা ভোটার যেখানে ব্যালটে নির্বাচন হয় যেখানে সিরিয়াল নাম্বারের উপর ছাপ মারতে হয় সিম্বল থাকে না সরাসরি পার্টির ইনভলভমেন্ট নেই সেখানে প্যারামিলিটারি ফোর্স দিয়ে ভোট করতে বলছেন এবং সুপ্রিম কোর্ট বুঝে গেছে এই বাংলাতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় না এবং গতকাল আপনারা এই দৃশ্য যদি দেখেন নন্দীগ্রামে এদের উদ্দেশ্য কি এদের উদ্দেশ্য হচ্ছে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা আছে সেইখানে ভোট গ্রহণ কেন্দ্র করা এই তৃণমূল এখন মাদ্রাসায় ঢুকে গেছে গতকাল তমলুকে যতগুলো সেন্টার ছিল সব অধিকাংশই মাদ্রাসাতে মথুরি মাদ্রাসা আটকিনা হাই মাদ্রাসা চনসরপুর মাদ্রাসা আমার নির্বাচন কেন্দ্রে পাড়াগায়ের পাড়াগায়ের ভিতরে ভিতরে কাঞ্চননগর দেদারুয়া মাদ্রাসা না নাম ভুলে গেছে সেই মাদ্রাসাতে নির্বাচন সংগঠিত করেছে এবং সংগঠিত করার মূল কারণটাই হচ্ছে আপনার বিশেষ সম্প্রদায়ের বিশেষ ক্যাটাগরির গুন্ডা যারা বলছেন চার দিনে কলকাতা দখল করব সেই বিশেষ ক্যাটাগরির গুন্ডাদেরকে ব্যবহার করছেন ব্যবহার করার ফলে সুপ্রিম কোর্ট ধরে ফেলেছে যে আপনারা যখন নোটিফিকেশন করেছেন এক একটা সেন্টারে ধরুন এগরা এগরাতে শেয়ার হোল্ডাররা ভোট দেবেন এগরা ঝাটুলাল হাই স্কুল এগরা সাবডিভিশন টাউন এবং হেডকোয়ার্টার তাকে নতুন নোটিফিকেশন করে নিয়ে গেছে জেটথানে যে জেটথানে মুসলিম সংখ্যা গরিষ্ঠতা বেশি এবং সেখানে ওই সম্প্রদায়ের বিশেষ বিশেষ লোকেদের দিয়ে গুন্ডামি করা হবে এবং বিরোধী পক্ষের ভোটারদের বাধা দা সুপ্রিম কোর্ট বলছে যে তোমাদের নিজ দায়িত্বে দায়িত্বে নিজ তোমাদের খরচে নিয়ে যেতে হবে এই গতকালের এই দৃশ্য দেখুন পাঁচশো পুলিশের সামনে দেখুন এখানে তো প্রেস ক্লাব নেই অলরেডি মারা গেছে প্রেস ক্লাব আমার মনে হয়েছে মানে অ্যাক্টিভিটিকে দেহ হয়তো আছে কার্যক্ষেত্রে মারা গেছে নইলে কালকে নিউজ এইটিনের একটা ছেলের স্প্রিন্টার লেগেছে লোকাল ছেলে টিভি নাইনের কনিষ্ক মাইতি ওই জেলার রিপোর্টার তার এখানে বোমে স্প্রিন্টারে যথেষ্ট রক্ত বেরিয়েছে সাইলেন্ট অল আর সাইলেন্ট সবাই স্তাবকতা করতে আর চটি চাটতে আর ফিল গুড করতে ব্যস্ত তাই ভারতবর্ষে যখন গণতন্ত্র বিপন্ন হয় হায়ার জুডিশিয়ারি এগিয়ে আসে তাই সুপ্রিম কোর্ট আজকে এগিয়ে এসেছে শেষ চেষ্টা করার জন্য নতুনের নতুনত্ব কিছু নেই এটা লজ্জা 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 আর আমাদের বলার কোনো সুযোগ নেই আজকে সোমবার একটাও পুলিশ দপ্তরের প্রশ্ন নেয়নি মুখ্যমন্ত্রী কখন আসেন কখন যান বারোটা চল্লিশে ঢুকলেন শান্তির বাণী ছড়ালেন ছ সাত মিনিট পগার পার এই তো বিধানসভার অবস্থা হোম ডিপার্টমেন্টের দফাওয়ারি বাজেট হয় না গিলোটিনে পাঠানো হয় অতএব বলারও জায়গা নেই প্রশ্ন করারও জায়গা নেই আর ওনাদের অ্যাকাউন্টেবিলিটি যে অ্যাসেম্বলিতে সেই অ্যাসেম্বলিকে ওরা প্রোপানলি মর্যাদা গুরুত্ব দেয় না বলছি আজকে মুখ্যমন্ত্রী বললেন বাংলাদেশ নিয়ে যাতে কোনো অপপ্রচার না হয় সেদিকে কে অপপ্রচার করছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার তাকে প্রসাদ দিতে গেছিল আরও দুই সন্ন্যাসীকে গ্রেপ্তার এটা কি অপপ্রচার চট্টগ্রাম জুড়ে রংপুর জুড়ে বাংলাদেশে মন্দিরগুলোতে হামলা এটা কি অপপ্রচার ছবিগুলো তাহলে মিথ্যা সুনামগঞ্জে একশো তিরিশটা দলিত পরিবার হিন্দু পরিবার তাদের বাড়ি জ্বালিয়ে লুট করা হলো এ ছবিটা মিথ্যা ইস্কনের গোশালাতে ঢুকে লোয়ার রড দিয়ে গরুগুলোকে যেভাবে পিটিয়ে পিটিয়ে মারছে এটা মিথ্যা গোপালগঞ্জে হিন্দু বাড়ি থেকে সবাই পলায়ন করল একটা প্রতিবন্ধী দিব্যাঙ্গ শারীরিকভাবে অক্ষম পালাতে পারলো না তাকে পুড়িয়ে নাইনটি পারসেন্ট দগ্ধ করে দেওয়া হলো এই ছবিটা মিথ্যা গতকাল গত পরশু ঢাকার ইস্কন মন্দিরে প্রভু প্রভু জগন্নাথ দেব রাধা মাধবের মূর্তি ভাঙা হল এটা মিথ্যা হুজুররা বলছেন আমরা বাংলা বিহার উড়িষ্যা দখল করব এটা মিথ্যা ওখানকার অবসরপ্রাপ্ত সেনা কর্মীরা বলছে চার দিনে কলকাতা দখল করব। এটাও মিথ্যা বিএনপির নেতা তার পশ্চিম বাংলা বাংলার তাঁতিদের তৈরি করা ভারতীয় শাড়ি পুড়াচ্ছেন এটাও মিথ্যা মমতা ব্যানার্জির কাছে যে এগুলো মিথ্যা হয় গোটা পৃথিবীর মানুষের কাছে এটাই চরমতম সত্যি বিল্ডিং করতে তৈরি করা হবে বলছেন কোয়ুন কবি भरतपुरের বাক্যবান ছিলেন সবাইকে সংযত আরজন উনি আজ নিজের লোকদেরকে সংযত করুন না উনি বিধায়ক শুধু ধর্মীয় আলোচনায় গিয়ে বলেননি আমি দেখলাম অ্যাসেম্বলিতে এসে আপনাদের কাছেও স্বহস বদনে উইথ ফুল কনফিডেন্স একই কথা বলছেন ওখানে বলেছিলেন দু হাজার পঁচিশ ছয় ডিসেম্বর উদ্বোধন করব আজকে এখানে বলেছেন পরে মনে হয় কেউ পরামর্শ দিয়েছে একটু সময় লাগবে বলেছেন তিন বছরে বানাবো হ্যাঁ চার বছরে মানে উনি ক্যালকুলেশন করেছেন ছাব্বিশের বিধানসভার ভোট তারপরে পঞ্চায়েতের ভোট তারপরে লোকসভার ভোট তারপরে উনি উদ্বোধন করবেন রাষ্ট্র করার এরা পাকিস্তানের পক্ষ নিয়েছিল একাত্তর সালে যখন ভারতীয় সেনারা বিএসএফ মার দিতে আরম্ভ করলো তিরানব্বই হাজার রাজাকারেস্ট হয়েছিল ভারত হিন্দুস্তান উদার শান্তিপ্রিয় তারা ছেড়ে দিয়েছিল এবারেও এরা ধরা পড়বে এবারে যাতে ছাড়া না হয় যে ভাষায় উত্তর দিলে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো আর আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য আরে ওদের আছেটা কি ভাই আছে কি রাফেল রাখা আছে হাসি মারায় শুধু আওয়াজ দিলে না ওখান থেকে আমি কালকেও বলেছি আবারও বলছি ভদ্র ভাষায় বলছি প্যান্টে বাথরুম হবে বলছি বিদেশ সচিব বাংলাদেশে গিয়েছে একটা আশারারও দেখা যাচ্ছে দেশের মতো সম্পর্ক আবার যাতে পুনরায় ঠিকঠাক ভাবে জায়গায় যায় কালকে আমি বলতে পারবো না আমি পররাষ্ট্র দপ্তরের কেউ নই আমি সেন্ট্রাল গভর্নমেন্টের অফ পার্টনার আমি এগুলো নিয়ে বলতে পারবো না এর জন্য পররাষ্ট্র সচিব আছেন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং পার্সন আছেন পররাষ্ট্র মন্ত্রী আছেন পার্লামেন্ট চলছে সরকার দায়বদ্ধ পার্লামেন্টে আমি একজন বাঙালি আমি একজন হিন্দু আমি আমার হিন্দুদের জন্য পৃথিবীর যে প্রান্তেই আক্রান্ত হলে আমি আমার যন্ত্রণা হয় অনেকেরই আপনাদের অনুভূতি আছে ওপারে আত্মীয় স্বজন আছে আমার মা নিজে জন্মগ্রহণ করেছেন বরিশালে আমি আমার অনুভূতিটাও সরাসরি আছি আমি সেই অনুভূতি থেকে এর প্রতিবাদ করছি আমার মতো করে প্রথম দিন থেকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের নামা থেকে আমি যত ধ্বজ জাতীয় পতাকা নিয়ে কর্মসূচি যারাই করেছেন যারা আমাকে ডেকেছেন আমি যুক্ত হয়েছি আগামীকালও বঙ্গীয় জাগরণ মঞ্চ থেকে বসিরহাটের বর্ডারে ভোক্তা ডাঙ্গাতে

আর উনি এই বিষয়টা নিয়ে ভারত সরকারকে চিঠি দিতে পারেন উনি ভারত সরকারকে চিঠি দিতে পারেন বাংলায় ব্যাপক জনরোস তৈরি হয়েছে বাংলাদেশের ঘটনায় উনি ফেস সেভিং করার জন্য এটা বলছেন আবার উনার সরকারের মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরী সরাসরি মোহাম্মদ ইউনুসকে সমর্থন করছেন নরেন্দ্র মোদীজির নিন্দা করছেন অতএব আর বাংলাদেশের ঘটনার প্রতিবাদ করতে গেলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জনাব ফিরাদ হাকিমকে মাননীয় তোহা সিদ্দিকিকে রানী রাসমণি ব্যবহারের জন্য অনুমতি দেওয়া হয় আর হিন্দুরা হাজার জাতীয় পতাকা নিয়ে কলকাতার বুকে প্রতিবাদ করতে গেলে হাইকোর্ট থেকে তাদের অনুমতি নিতে হয় অর্থাৎ একই অঙ্গে বহু রূপ অতএব এই সব কথার কোন মূল্য আছে বলে আমি মনে করি না চিন্ময় প্রভুর বিরুদ্ধে আবারও নতুন করে কিছু মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বাড়তি মামলা যাতে কোনো ছাড়া না পান এমনি তো জানুয়ারি পর্যন্ত তার যে হেফাজত সেটা মেয়াদ কার সাথে গেছে বলে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস যদি পড়েন সন্তসবাজ হিন্দু সন্ন্যাসীরা তারা শুধু জেল খাটা নয় অনেক অনেক আত্মত্যাগ করেছে। আপনি যদি মোগল পাঠান সাম্রাজ্যের ইতিহাস পড়েন তাহলে বাবর থেকে ঔরঙ্গজেব এরা রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী কত সন্ত সন্ন্যাসীকে শুলে চড়িয়ে মেরেছেন নির্মমতার সঙ্গে কত হিন্দু রাজাকে গিলোটিনে তুলে মেরেছেন তার নজির প্রচুর রয়েছে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেটুকু চিনি এবং জানি তাতে চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে দু মাস চার মাস ছ মাস জেলে রেখে তাকে কিছু করতে পারবে না একাত্তরে রাজাকাররা যারা পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল তাদেরকেও হত্যা করেছিল নয় জেলে রেখেছিল ভারতীয় সেনা বাংলাদেশকে পাকিস্তান থেকে বের করে আনার সময় তারা তাদেরকে উদ্ধার করে বীরের আসনে পৌঁছে দিয়েছে আমার বিশ্বাস যত দিন পারেন জেলে রাখুন ওনার যে সূচিসুদ্ধ পবিত্রতা রয়েছে আহারে পোশাকে দৈনন্দিন জীবন যাপনে যত পারেন বাধা দেন কৃষ্ণ কৃষ্ণ প্রভু মাথা নিচু করার লোক এক কারাগারে থাকলে কোটি চিনময় কৃষ্ণ প্রভু ঘরে ঘরে তৈরি হবে হিন্দু বাড়িতে তৈরি হবে এ বিশ্বাস আমার আছে শেখ হাসিনা বলছেন বাংলাদেশে বিচার নেই এবং যারা বন্দীরা ছিলেন যে কাসব পাকিস্তান থেকে এসে মুম্বাইতে উঠে জেলের ফিসারম্যানের পোশাক করে এত নিরীহ মানুষকে খুন করল সেই কাসবের হয়েও ভারতের আদালতে বড় বড় নামি নামি লহিয়ার দাঁড়িয়েছেন আজকে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে কোন গুরুতর অভিযোগ না থাকা সত্ত্বেও এই ওর দেশে লয়ার পাওয়া যাচ্ছে না যেদিনকে চট্টগ্রামে একাত্তর জন হিন্দু লয়ারের নামে মামলা করা হয় এবং সিনিয়র লয়ার রমেন রায় তাকে কার্যত মৃত্যু পথে ফেলে দেওয়া হয় সেদিনই প্রমাণ হয়েছে বাংলাদেশে এখন কোন গণতন্ত্র নেই সংবিধান নেই ওখানে মৌলবাদী জঙ্গিদের হাতে রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র চলে গেছে এবং এই জঙ্গিবাদ মৌলবাদ বিশ্বের সর্ববৃহৎ শক্তিশালী দেশ আমেরিকা তার নেতৃত্বে মানবতাবাদী জঙ্গিবাদ বিরোধী দেশগুলি আমার বিশ্বাস এগিয়ে এসে ওসামা বিন লাদেন বা হামাস প্রধানের যে অবস্থা পাক করেছে সেই একই অবস্থা বাংলাদেশের জঙ্গিবাদ মৌলবাদ এই রেডিক্যাল ফোর্সকে একদম উপড়ে ফেলা নয় শিকড় সুদ্ধ তুলে উপড়ে ফেলার কাজ বিশ্ব সমাজ করবে শুভেন্দুরা জজ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমেরিকা থেকে আসা টাকা সেগুলো কংগ্রেস ব্যবহার করছে এখানে দেশবিরোধী কাজের জন্য সেইগুলো গতকাল বিজেপির তরফও করা হয়েছিল আপনি বিজেপির বিরোধী দল নেতা এ রাজ্যের আপনি কীভাবে দেখছেন বিষয়টা না না এটা তো প্রমাণিত সত্য নতুন করে তো কিছু বলার নেই এটা প্রমাণিত সত্য বারে বারে

পুলিশ দপ্তর ছাড়তে বলেছিলেন ভরতপুরের এমএলএ কিছুদিন আগেই বলেছিলেন পুলিশ দপ্তরে ওনার ভাইকোকে বসানো এর আওয়াজটা শুধু আমাদের দিক থেকে উঠছে না ওদের পক্ষ থেকে উঠছে মুর্শিদাবাদে যে তিনজন মারা গেছে বলা হচ্ছে বুম বাদ দিয়ে বাড়ির লোক অভিযোগ করেছে তাদেরকে বুম মেরে মারা যেত বাড়ির লোক থানায় গিয়ে এটা হয়েছে সে কি করেছে আমি জানি না এনআইএকে দিয়ে দিতে হবে এনআইএ বলে দেবে যে ভোট ভিতরে ছিল না বাইরে ছিল আর সেন্টার ফরেন্সিক থেকে আপনার ইনভেস্টিগেশন করলে আপনার আমার কারো বলার কিছু দরকার এবং এক্সপ্লোসিভ ফোর এটা তো এনআইএ ইনটিমেশন দিতে হয় অর্থাৎ নন্দীগ্রামের বোমা বিস্ফোরণ বলুন বোমাবাজি বলুন দমকলের বোমা বিস্ফোরণ বলুন সব তো একই আমার বক্তব্য কিছু নেই আমার শুধু জানতে ইচ্ছা করে যে মমতা ব্যানার্জি একবার কিছুদিন আগে রেড রোডে একটা মেশিন বসিয়েছিলেন সেই মেশিনে তিনি একটা কালো কাপড় ঢুকাচ্ছিলেন নিচ থেকে একটা সাদা কাপড় বেরিয়ে আসছিল আমি শুধু জানতে চাই এক্ষেত্রে তিনি কি ধরনের ওয়াশিং মেশিন ব্যবহার করেছেন এবং সেই ওয়াশিং মেশিনের ব্র্যান্ডটাকে কোথায় পাওয়া যায় কোন ওয়াশিং মেশিনে তিনি এইটা পিউরিফাইড করেছেন এই ক্যান্ডিডেটের ব্যাপারে এইটুকু আমার জানার ইচ্ছা নয় যখন অভয়ানিয়ে ভোটার রাজ্যের মানুষ রাস্তা এমন একজনকে না উনাদের তো ফিল গুড ওনার ছটা সিট জিতে গেছে বারে বারে এই অ্যাসেম্বলিতে এই কদিন ধরেই সপ্তাহ ধরে নানাভাবে বলেছেন ছয় শূন্য আমরা জিতেছি বলেছেন ও তো বলছেন তা ভোট চুরি করুক চামারি করুক ডাকাতি করুক আমরা ভোটে জিতছি অসুবিধা নেই ফিলিং থাকবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুর নিয়ে বৈঠক করছেন আপনার বিধানসভা এলাকায় প্রতিনিধি দল পাঠাচ্ছেন তাতে আমার কি আমার বিধানসভাটা কি পশ্চিমবঙ্গের বাইরে না ভারতবর্ষের বাইরে একটা পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে একজনের মৃত্যু ঘটেছে অধিক রাত তার বাড়িতে কালীচরণ তার নাম বিষ্ণুপদ মন্ডল আর যে মেরেছে তার নাম উত্তম মন্ডল এসে কোন রাজনীতির সম্পর্ক নেই উনি মাথা ফাটিয়ে ফেললেও কালকে কাঞ্চননগর মাদ্রাসাতে ভোট করেছেন বড় বড় বোমা ফেলেছেন তারপরেও আমি ওখানে মমতা লস ফাইনালি এবং নন্দীগ্রাম ফাইনালি আমার ওখানে হিন্দুদের আমি ঐক্যবদ্ধ করেছি এবং একশো জনের মধ্যে নব্বই জন হিন্দু আমার সঙ্গে আছে সব ভোটে ওখানে মমতার ভোট ব্যাংকে আমি হারাবো আর হিন্দুরা জিতবে সোজা বাংলা হিসাব কিছু করতে পারবে কংগ্রেস কি আপনি কংগ্রেসকে আপনি কি দেশদ্রোহী বলেই মনে করেন কারণ যে অভিযোগটা বিজেপির তরফে করা না না একটা রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নথিভুক্ত এরা আমি বলতে পারি না কিন্তু তাদের অ্যাক্টিভিটিস অ্যান্টি ন্যাশনাল তাদের নেতারই নাগরিকত্ব নিয়ে কোর্টে মামলা চলছে অতএব স্বাভাবিকভাবে এনাদের অ্যাক্টিভিটিসটা কখনোই প্রো রাষ্ট্রবাদী নয় এটা বারে বারে উদাহরণ হয়েছে এবং এই দলের নেতারা প্রকাশ্যে তিনশো সত্তর প্রকাশ্যে রাম মন্দির ভেঙে গুড়িয়ে আগের বিতর্কিত তৈরি করার কথা বলেন বলে। এর বিরোধিতা করে বাংলাদেশ নিয়ে একটাও মিছিল মিটিং পাবেন না প্যালেস্টাইন নিয়ে মিছিল করেন অতএব এদের কার্যপদ্ধতি ভাষা বক্তব্য সবটাই ভারত এবং রাষ্ট্রবাদের বিরোধিতা করা আমি আজকে বিধানসভায় মেনশানে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি আপনারা জানেন যে গ্রুপ ডি লড়াই করা ছেলে মেয়েরা তারা আটশো দিন বসে আছেন এখান থেকে ঢিল ছড়া দূরত্বে পাঁচশো সাতশো মিটার দূরে শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে এটা মুখ্যমন্ত্রীর দপ্তর তখন মুখ্যমন্ত্রী হাউসে ছিলেন না না থাকায় স্বাভাবিক তিনি এগুলোকে গুরুত্ব দেন না ছ হাজার ষোলো লক্ষ পরীক্ষা দিয়েছিলেন এবং পরবর্তীকালে অয়নশীলের বাড়ি থেকে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে গ্রুপ ডির তালিকা উদ্ধার হয়েছে বলে আমরা জেনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা সিজার লিস্টেও দেখেছি সেখানে পাঁচশো আটাত্তরটা ভ্যাকেন্সি ছিল তারা হাইকোর্টের অনুমতি নিয়ে নবান্ন সামনেও ধর্ণা দিয়েছে। তারা মুখ্য সচিবের কাছে দাবিপত্র দিয়েছে। আমরা তা আমি তাদের দাবি পূরণ করে সমাধানের দাবি করেছি এবং সবচেয়ে বড় কথা পশ্চিমবঙ্গে দিয়ে নিয়ে স্যাট যখন রাজ্য সরকারের বিরুদ্ধে জাজমেন্ট দিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেই দিন থেকে স্যাটকে অসম্পূর্ণ রাখা হয়েছে স্যাটে বিচারপতি নিয়োগ হয়নি এর ফলে সমস্ত সরকারি কর্মচারীরা যারা প্রথমে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে পারেন না থ্রু স্যাট যেতে হয় তারা যেতে পারছেন না আর গ্রুপ ডি এই এতদিনের ওদের যে লড়াই সেই লড়াইতেও তারা বঞ্চিত হচ্ছেন এই বিষয়টা তুলে ধরেছে দ্বিতীয়ত গত সপ্তাহে আমাদের রাজ্যের ইন্টারন্যাশনাল কানেকটিভিটি নিয়ে অনেক কথা অনেক আলোচনা হয়েছে আমি আজকে কিছু ডকুমেন্ট আপনাদেরকে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারকে দ্বিতীয় এয়ারপোর্টের জন্য ভারত সরকার জমি ম্যাপ সব পাঠানোর পরেও কিভাবে তারা জমি দেয়নি কীভাবে এই রাজ্যের প্রতিটা ক্ষেত্রের উন্নয়ন আটকে আছে আমি আপনাদেরকে ডকুমেন্টটা দিচ্ছি সাথে সাথে একষট্টিটা রেল প্রকল্প সেই রেল প্রকল্পে রাজ্য সরকার জমি না দেওয়ার জন্য একটাও রেল প্রকল্প হচ্ছে না আরব অসমাপ্ত রাজ্য সরকার পরিকাঠামোগত উন্নয়নে নজর নেই কেবলমাত্র রাজনীতি বোমাবাজি দখলদারি এই রাজনীতির মধ্যে দিয়ে তারা আছে আমি জোটের কে জোটের পিন্ডি অনেক আগে ছটকে গেছে ইন্ডি ইজ দ্য কেস এটা আপনি ভালো হয় ইন্ডি জোটের সবচেয়ে বড় শরিক তো যাকে জিজ্ঞেস করেন তার তো নিজেরই পদ নেই অধীর রঞ্জন চৌধুরী কারণ অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলের বিরোধিতা করার চেষ্টা করেন তাই সরিয়ে দিয়ে কংগ্রেসটাকেও লিস্ট দিয়ে দেওয়া হয়েছে এখন তার যত তৃণমূলের কাছে এই প্রশ্নের উত্তর ইন্ডি জোটের বর্দা দিতে পারবে এটা আমার কাজ নয় আমি এটা নিয়ে মন্তব্য করব গেট না আটকে